আরে ভাই, এটা তো পুরোই সালমান খানের মতো লাগছে। ভাই রে ভাই, গান বার করে দিয়েছে পরোটা দিয়ে, আর কি কি দেখতে হবে। Hello guys, welcome and welcome back to my channel. So guys, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু funny memes video, যেটা দেখার পর তোমরা হাসতে বাধ্য। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক।
মা মা, আমি স্কুলে যাচ্ছি। আচ্ছা বাবা।
স্কুলে যাচ্ছ বাবা? যাও, মন দিয়ে লেখাপড়া করো। তোমাকে স্কুলে পাঠানোর আমার একটাই কারণ, তুমি লেখাপড়া শিখে চাকরি করে আমাকে এরকম ব্যাগ ভর্তি টাকা এনে দেবে।
এটার জন্য শুধু পড়াশোনা করে জানতাম না।
পারবে তো বাবা?
না বাবা, আমাদের সমস্ত বইয়ে লেখা আছে যে টাকা পয়সার ওপরে কখনো লোভ করতে নেই।
তুই ছুঁয়ে ফেল, ছিঁড়ে ফেল, এসব বই পড়লে তো তুই ফকির হয়ে যাবি রে।
একদম ঠিক কথা বলেছে, ছিঁড়ে ফেলাই উচিত। টাকার জন্যই তো আমাদের স্কুলে যেতে হবে, তাই না? এটা কি ভাই? ও ভাই, কুকুর স্যান্ডেল পরে ঘুরছে। ভাই কে পরে দিয়েছে ওকে এরকম করে? বেচারা কুকুরটা মেয়েদের মতো হাঁটার চেষ্টা করছে, বাট পারছে না।
Excuse me, may I come in sir?
আরে হৃদয়, এসো এসো, এত দেরি হলো যে?
সরি স্যার, আজ ক্লাস করব না। প্রিয়ার সঙ্গে আমার জরুরি কিছু কথা আছে। আপনি অনুমতি দিলে ওর কাছ থেকে কথাটা জেনে নিতে পারি।
পার্সোনাল কথা থাকলে বাইরে গিয়ে বলাই ভালো।
এরকম স্যাররা হয়? মানে আমাদের টাইমে তো এরকম নেই, ওদের টাইমে ওটা তো আরো পুরোনো টাইম, আশা করি ওই টাইমে তো আরোই থাকবে না, বাট মুভিতে সবই সম্ভব।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
প্রিয়া, বাইরে গিয়ে ওর কথাটা শুনে এসো।
আমি যাব না স্যার।
ভাই বাইরে যাওয়ার অনুমতি দিয়ে দিচ্ছে, জানি না ভাই এরকম স্যার কোথায় পাওয়া যায়।
তাহলে এখানেই জেনে নিই স্যার। ওকে ওকে। হে হে, এই প্রিয়া, তোমাকে কি বলেছিলাম মনে আছে? I love you.
ভাই স্যারের সামনে I love you বলছে, তবুও স্যার চুপ করে দাঁড়িয়ে আছে আর লজ্জা পাচ্ছে। মানে ভাবা যায়, আমাদের ক্লাসে যদি কোনো ছেলে এরকম করতো না, তাকে মনে হয় স্যার পে দিয়ে বাইরে বার করে দিত। ভাই ছাগলটার এত কি দুঃখ, সে সুইসাইড করতে যাচ্ছে। গরম লেগেছে, এবার উঠে পালাচ্ছে। এ ভাই এটা কি ধরনের গান? কি গান ভাই এটা, কি ধরনের গানের লিরিক্সের কোনো মাথা মুন্ড নেই।
এই গানটাকে তো অস্কার দেওয়া উচিত। আরে ভাই, এটা তো পুরোই সালমান খানের মতো লাগছে। এর মালিকটাকেও বলিহারি, কিভাবে চুল কাট রেখেছে, হেয়ার স্টাইলটা একদম ঠিকঠাক, পারফেক্ট পুরো। এটা আমি, মানে আমার সাথেই এরকম হয়, পুরো সেম টু সেম। আমি কিছু করব না, তবু আমার সাথে এরকম হবে।
জীবনে মাছ মাংস দুধ কলা খেয়ে কেউ কিছুই শিখতে পারে না, মানুষজন শেখে একমাত্র বাঁশ খেয়ে।
একদম ঠিক কথা, যে বলেছে তাকে তো ভাই অস্কার দেওয়া উচিত পুরো।
খেয়ে মাতাল মালিক, পথ চিনে বাড়ি ফেরার ক্ষমতা নেই তার। সাহায্য করার জন্য এগিয়ে এলেন তারই পোষা ষাঁড়। গুতিয়ে গুতিয়ে বাড়ি পৌঁছে দিল সাবধানে। ষাঁড় না থাক।
ভাই আলাদাই ষাঁড়, এরকম ষাঁড় তো সবার বাড়িতে থাকা উচিত, তাই না? লোকটা ভাগ্য করে একটা ষাঁড় পেয়েছে, মানে সত্যি ভীষণ ভালো।
যারা গ্রামে থাকে তাদের গ্রামার বলে।
হুম,
গ্রামার দুই প্রকার, যারা ইংলিশ গ্রামার আর বাংলা গ্রামার। যারা বাংলাদেশি গ্রামার গ্রামে থাকে তাদের বাংলা গ্রামার বলে, এবং যারা বিদেশের গ্রামে থাকে তাদের ইংলিশ গ্রামার বলে।
ভালো করে গ্রামার বুঝিয়ে দিল। এরপরও কি কারো কোনো সমস্যা আছে? হুম,
উফ, বুঝলাম না, দিন দিন এত কিউট হইতেছি কার জন্য? কে দেখবে আমাকে এত সুন্দর হলে? একটু মেনশন দিয়া যাও তো, ভালো লাগে না খালি কিউট হইতেছি।
সত্যি তো, কে দেখবে এত সুন্দর হলে? কি করা যায় বলো তো? ভাতের হাঁড়ির যে কালি হয় না, সেই কালি একটু মেখে নিলে তাহলে হয়তো কেউ দেখবে না, একটু কম কিউট লাগবে, তাই না? এটা ঠিক আছে। ভাই রে ভাই, গান বার করে দিয়েছে পরোটা দিয়ে, আর কি কি দেখতে হবে। কিন্তু এখন তো তিরিশ টাকা করে নেয় পরোটা, এখন তো পঞ্চাশ টাকা হয়ে গেছে, তাই না? এটাই দু হাজার পঁচিশের সব থেকে বড় কোল্যাব। হুম, বাই the way, গানটা কিন্তু সত্যিই ভীষণ ভালো লেগেছে, আমার তো ভালো লেগেছে। এবার তোমাদের কেমন লেগেছে সেটা তোমরাই জানো। যাই হোক, ভিডিও খতম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.